6 দফা দাবি নিয়ে ডেলি প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের ডেপুটেশন তারকেশ্বর রেল স্টেশনে। তারকেশ্বর থেকে আরামবাগ ও গোঘাট শাখায় ট্রেন চলাচল শুরু হওয়ার পরে বেশ কিছু ট্রেন যেগুলি আগে তারকেশ্বর থেকে হাওড়া চলাচল করত, বর্তমানে তা আরামবাগ ও গোঘাট থেকে এসে তারকেশ্বর হয়ে হাওড়ার উদ্দেশ্যে রওনা দেয়। ফলে ট্রেনগুলিতে আগে থেকে ভিড় হয়ে যাওয়ায় তারকেশ্বর থেকে ট্রেনে চড়তে খুব সমস্যায় পড়তে হয় যাত্রীদের, বিশেষ করে সকালের দিকে ট্রেনগুলিতে বলে দাবি ওই সংগঠনের। এমতাবস্থায় সেই ট্রেনগুলিকে তারকেশ্বর থেকে পুনরায় চালু করার দাবিতে একই সাথে নতুন ট্রেন চালুর দাবি নিয়ে এবং সঠিক সময়ে ট্রেন চলাচলের দাবিতে আনুমানিক 6 দফা দাবি নিয়ে এদিন ডেপুটেশন দেওয়া হয়। তারকেশ্বর স্টেশন ম্যানেজারের হাতে ডেইলি প্যাসেঞ্জার তারকেশ্বরের পক্ষ থেকে চন্দন গড়াই এবং শুভঙ্কর মল্লিক তাদের আবেদনপত্র তুলে দেন।
রেক শেয়ার না করে আমরা নতুন রেক দিয়ে নতুন ট্রেন চালানোর জন্য আজকে দাবি জানিয়েছি। এবং 10টা 25-এর যে ট্রেনটা, সেই ট্রেনটা গোঘাটের কারণে অনেক লেটে ছাড়ছে বেশিরভাগ দিনই। সেইটা রেক শেয়ার না করে আমরা নতুন একটা ট্রেন যাতে দেওয়া হয় 10টা বা 10টা 10-এ, সেই দাবিটা জানিয়েছি। এবং আরও মোট 6টি নতুন রেকের, অর্থাৎ নতুন নতুন 6টি ট্রেন চালুর জন্য আমরা দাবি জানিয়েছি। এবং আপ ডাউনে যে অনেক সময় গ্যাপে যে ট্রেনগুলো আছে, সেই গ্যাপে ট্রেন যাতে দেওয়া হয় সেই দাবিটা জানিয়েছি।
কোথায় এই ডেপুটেশন জমা দিলেন?
এটা হচ্ছে সিনিয়র ডিভিশনাল ম্যানেজার হাওড়া কে দেওয়া হয়েছে থ্রু স্টেশন ম্যানেজার তারকেশ্বর পক্ষ থেকে।
স্টেশন ম্যানেজার কি আশ্বাস দিলেন?
উনি সহমত হয়েছে 10টা বা 10টা 10-এ একটা ট্রেন চালুর জন্য উনি তদবির করবেন।
News Aaj Bangla, Tarakeswar.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।